Hey everyone, welcome and welcome back to Snigdha's Daily Lifestyle channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। আজ কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, একদম ছটা বাজে। অলরেডি আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এবার যাবো নিচে, গরম জলটা খেতে হবে, গরম জলটা খাবো, তারপরে কিছু কাজ সেরে নিয়ে তারপরে লেগে পড়বো ওয়ার্কআউটে। এখন নিচে যাই, গরম জলটাকে খেয়ে আসি।
গরম জলটা করে নিয়ে রুমে চলে এসেছি আর সাথে দিয়ে নিয়েছি মধু। এরপর এখন ঘরটা ক্লিন করতে শুরু করে দিয়েছি, কারণ আগে রুম না ক্লিন করে অন্য কোনো কাজ নয়। তাই আগে রুমটা ক্লিন করে নেব, তারপর ওয়ার্কআউট করব। সুদীপ কিন্তু এখনও ওঠেনি ঘুম থেকে। আসলে যে পরিমাণে শীত পড়েছে, কেই বা চাইবে এত সকাল সকাল ঘুম থেকে উঠতে কোনো কাজ ছাড়া। তার থেকে আমি নিজের কাজ করি, ওকে একটু পরে ডেকে নেবো।
গাইজ, আমার ট্রেনার সকাল থেকে দেখো ঘুমাচ্ছিল, মানে উঠে গেছি এতক্ষণে।
আমি উঠে গেছি, আমি পাঁচটার সময় উঠেছি, পাঁচটার সময় উঠেছি আমি।
আমার ওয়ার্কআউট শেষ হলো, ট্রেন করছে বিছানায় বসে বসে, তাও হাফ টাইমের পর।
এটা
শীতকালেও ঘামিয়ে গেছি গাইজ, এই সকাল সকাল ঠান্ডায়। তো চলো এখন ফ্রেশ হয়ে নি, ওয়ার্কআউট তো ডান, এবার ফ্রেশ হয়ে কিছু খেতে হবে। চলো।
খাবারটা খেয়ে নেওয়ার একটু পরেই আমি একেবারে চলে গেছিলাম স্নান করতে। ভাবলাম সকাল সকাল আগে পুজোটা করেই নিই, কারণ পুজো না করা অবধি আমি সেরকম ভারী খাবার কিছু খাই না। তাই আগে স্নান করে চলে গেছি ছাদে। প্রথমে হরি মন্দিরটা ধুয়ে নিয়েছি, আর এই যে ফুল গাছগুলো এগুলোতে প্রত্যেকটা জল দিয়ে নিলাম। আর চলে এসেছি এখন ঠাকুর ঘরের ভিতর। ঠাকুর ঘরটা আগে ভালো করে ক্লিন করে নিচ্ছি। ঠাকুর ঘর রোজ নিজে হাতে না পরিষ্কার করলে আমার ভালো লাগে না, কিন্তু সপ্তাহে তিনটা দিন যেহেতু আমি বাড়িতে থাকি না, তাই সেই তিন দিন দিদা শাশুড়ি সেগুলো করে নেয়, আমি করি না। যাই হোক, এবার নিচে যাই, চলো পুজোটা হয়ে গেছে, কিছু খেয়ে নেব। নিচে নেমে দেখি পিকনিকের জন্য সব আয়োজন কমপ্লিট, মানে যে জিনিসগুলো সব নিয়ে যাবে। আসলে আমার কিন্তু পিকনিকে যাওয়ার কথা ছিল না, নিজের পার্সোনাল কাজের জন্য। সকাল পর্যন্ত আমার যাওয়ার কোনো ঠিক ছিল না, বাট হঠাৎ করেই ঠিক করলাম যে না যাই সবার সাথে, সবার তাহলে একটু ভালো লাগবে। আর এই যে আমার দুষ্টু ম্যাক্স কীরকম করছে দেখেছো, আমাকে আর সুদীপকে বা বাড়ির সবাইকেই এইরকমই করতে থাকে, ছোট তো। যাই হোক, এখন সবাই টোটোতে চেপে পড়েছি। কাছেরই একটা পিকনিক স্পটে আমরা যাব। ফুল ডিটেলস তোমাদেরকে শেয়ার করব। মাসি শাশুড়ি, মামি শাশুড়ি, আমার শাশুড়ি মা আর আমি একটা টোটোতে করে সব জিনিসপত্র নিয়ে চলে গেছিলাম। আরও কিছুজন আসার বাকি ছিল। আর এই দেখো পৌঁছে গেছি আমরা স্পটে। চারদিকে প্রচুর গাছপালা, এটা তো তোমাদেরকে সামনের দিকটা দেখাচ্ছি।
পিসি সঙ্গে সঙ্গে চলছে।
পাতা রে পাতা।
এটা হলো আমার মামি শাশুড়ি। ওখানে জিনিসপত্র নামাবার আগে জায়গাটা যাতে পরিষ্কার করা হয় সেই জন্য ওরা গাছের ডালগুলো কেটে জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছিল ঝাড়ু দেওয়ার মতো করে। তারপরে জিনিসপত্রগুলো নামিয়েছিল। আর ওই যে পিছনে মা। যাই হোক, জায়গাটা পরিষ্কার করার পর মা এখন বসে পড়েছে, ভাতটা বসিয়ে দিয়েছে মা সবার আগেই। আর এই দেখো সব জিনিসপত্র রাখা। এরপর আমরা চলে গেছিলাম পুকুরের ধারে। সময়ের অভাবে মাংসটা কেটে নিয়ে আসা হয়নি, তাই ওটা কাটার জন্যই পুকুরের ধারে গেছিলাম।
হেভি রোদ গাইস, হেভি হেভি।
যা তা রোদ সত্যি।
জানো তো, আমার মামার বাড়ি কিন্তু গ্রামে। ছোটোবেলায় যখন মায়ের সাথে দুই বোনে মামার বাড়ি যেতাম, তখন কিন্তু দাদু নিজেই ব্রয়লার কিনে এনে নিজে হাতেই কাটতো। সেই দিনগুলো মনে পড়ছিল খুব।
মাদার ইন্ডিয়া সবসময় রাঁধুনি থাকে সব জায়গাতে, ঘরে বাইরে সব জায়গায়।
যাই হোক, সবার টিফিন করার সময় চলে এসেছে। মা সবাইকে খেতে দিচ্ছে। মা কিন্তু সবসময় বেস্ট, এই জন্য মাকে আমরা মাদার ইন্ডিয়া বলে ডাকি।
মাসিও তাই, কিন্তু মাসি আজকে মাংস নিয়ে বসেছে।
মা একা হাতে সবটা করতে পারে।
ছাগল আমাকে দেখাতে হচ্ছে, বাবা কত ছাগল দেখো, দেখাতে পারছো?
এরপর দেখি ওখানে যখন খেতে বসবো তখন দেখি প্রচুর ছাগল আসছে।
ওই দেখো, ওই দেখো।
পাশেই একটা গ্রাম ছিল, সেই গ্রামেরই সব ছাগলগুলো হবে। আর হ্যাঁ, আমি কিন্তু সকালের খাবারটা বাড়ি থেকে খেয়েই এসেছিলাম, আমি আর টিফিন করিনি। টিফিনে কী কী ছিল বলে দিই তোমাদের। মুড়ি ছিল, ঘুগনি ছিল, তার সাথে ছিল মিষ্টি, আর ছিল পিঠে। সবাই খাচ্ছিল আর আমি বসে বসে দেখছিলাম। <laughs> যাই হোক, একটু পর আমরা চলে যাচ্ছিলাম জল আনতে। চারিদিকে এত গাছ, এর মধ্যে কিন্তু একটা মন্দির ছিল, যেটা আমার অজানা ছিল, বাকি সবাই জানতো স্বাভাবিক, কারণ আমি এখানে প্রথমবার। তো ওখানে গিয়ে দেখলাম খুব সুন্দর একটা মন্দির, তোমাদেরকেও দেখাবো। ওই মন্দিরের কল থেকেই আমরা গেছিলাম জল আনতে। তাহলে চলো এবার মন্দিরটা তোমাদেরকে দর্শন করিয়ে দিই। সামনেই দেখো প্রাঙ্গণে একটা শিব ঠাকুর রয়েছে, আর এটা ছিল কালী মন্দির, যেখানে কালী সেখানে তো শিব থাকেই। তাহলে চলো এবার উপরে যাই। এটা ছিল তিনটে দিকের দরজা, তোমাদেরকে পরে ভিউটা পুরো দেখিয়ে দেবো। যখন উঠি তখন দেখি দরজা বন্ধ, আর এটা ছিল মেন দরজাটা। আমাদেরকে ওখানকার সাধক দেখতে পেয়ে বলেন, দাঁড়াও মা আমি আসছি, তারপরে মন্দিরের দরজা খুলে দেন। আর এই যে মায়ের রূপ, এই রকম কালী মূর্তি আমি প্রথমবার দেখলাম। আর এই মন্দিরটা সবে দোতলা করা হয়েছে, দোতলা কি তার থেকেও বড়। মন্দিরের ভেতরে দেখলাম নিচে যাওয়ার জন্য অন্য একটা পথও আছে, সেটা তোমাদেরকে দেখালাম। তাহলে কেমন লাগলো মন্দিরখানা তোমাদেরকে পুরো ভিউটা চলো নিচে থেকে দেখিয়ে দিই। এই যে শ্রী শ্রী বনবাসিনী কালী মায়ের মন্দির, ওই যে মাকে দেখো নিচে থেকেও দেখা যাচ্ছে, কিন্তু তখন দরজাটা খোলা ছিল না, সেই জন্য নিচে থেকে ভিউ নেওয়া হয়নি। তাহলে চলো এবার জলটা নিয়ে এবার ফিরে যাবো। আমি একটা আসার সময় ফুল তুলে নিয়েছিলাম, জবা ফুল, এত জবা ফুল ফুটেছিল তো আমি ভাবলাম একটা না হয় আমার জন্য নেওয়া যেতেই পারে। আর এদিকে দেখি মাংসর আলুগুলো তখন কষে নেওয়া হয়ে গেছে, এবারে মাংসটা বসানোর পালা, বাকি সব রান্না হয়ে গেছে। আসলে ওখানে একজন ছিলেন যিনি নিরামিষ ভোজী, তাই প্রথমে নিরামিষ রান্নাগুলো করে নেওয়া হয়েছিল, শেষে চাপানো হয়েছিল মাংসটা। আমি তো বসে বসে সবটা ভিডিও করছিলাম, আর সবাই কোনো দিকে সরিয়েছিল। আর এই যে আমার মামি কোন ধ্যানে মগ্ন ছিলেন জানি না, দেখতে পেয়ে তখন হেসে ফেললেন। আর এই মাংসটা কষা হয়ে গেছে, আর আমি বলে রেখেছিলাম যে মাংসটা কষা হলেই আমাকে দিও, তাই মা আমাকে ডেকে আগে প্রথমে দিয়ে দিয়েছে। রান্না হয়ে যাওয়ার পর এরপর আমরা চলে এসেছি আবার পুকুরের ধারে। মা এখন করবে এখানে স্নান, আর আমরা তুলছিলাম থানকুনি পাতা। অনেক থানকুনি পাতা ছিল ওখানে, দেখে পরে সবাই বলল তোলো নিয়ে যাব বাড়ি, ঠিক আছে, সেজন্য আমরা থানকুনি পাতা তুলছিলাম। আর ওই দেখো মা নেমে পড়েছে জলে। এই ঠান্ডায় পুকুরে নামার ইচ্ছা তো আমার অন্তত করেনি। আর এদিকে মা করতে লাগলো স্নান, আমার তো দেখেই ঠান্ডা লাগছিল।
বটিলে কাকে মারতে আবার?
ওটা আসন, আমাদের পাতার আসনে বসবো আজকে, আমরা পাতার আসনে। এই যে যেটা দেখছো এটা হলো আসনের অভাবের কারণে গাছের ডাল কেটে তৈরি করা আসন। আর এই দেখো সবাই কিন্তু খাবারের অপেক্ষায় বসে আছে। দুপুরবেলা খেতে বসার আগে তখন একটা কাকু আসে, সেই কাকু সবার জন্য ফল নিয়ে এসেছিল। তো সবাই ফল খাওয়া শুরু করে দিয়েছিল, বাট আমি খাইনি, কারণ তাহলে দুপুরের খাবারটা খেতে পারবো না তাই।
কাকুকে বাদ দিয়েছিলাম। দীপ কই তা? দীপ কই? এখানে আর দেওয়া যাবে না।
এরপর প্রথমেই মা আর মাসি কিন্তু চলে গেছিলো বনদেবীকে খাবার দেওয়ার জন্য, কারণ যেহেতু বনভোজন তাই বনদেবীকে না দিয়ে আমরা কি করে খেতাম। প্রথমে ছিল দেখো বেগুন ভাজা, আর হ্যাঁ স্যালাডটা কিন্তু ভুলে গেছিলাম।
বেটা বললেন না এখন।
যাই হোক, এরপর ছিল পনিরের তরকারি, আর ছিল চিকেন, সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই। সেগুলোর সব ক্লিপ আমার নেওয়া হয়নি। আর দেখো মাই পরিবেশন করছিল সবাইকে।
মাংসটা সত্যি ভালো হয়েছে। সবার খাওয়া হয়ে গেছে, ওই দেখো
আর এই যে আমাদের গার্লস গ্রুপ, গার্লস গ্রুপ বলতে আমরা এখানে ভাইকে মাঝখানে নিয়ে নিই, আর যে কাকুটা এসেছিলেন ওনাকেও নিইনি, বাকি আমরা সবাই একসাথে ছবি তুলছিলাম তখন।
বসে আছে, ছেলেদেরকে নেবো না এর মাঝে।
এরপর যারা একটু পরে জয়েন করেছিল তারা প্রথমেই টোটোতে চলে গেল, আমরা একটু পর সব গুছিয়ে নিয়ে বাড়ি চলে যাব। যাই হোক সব গোছানো হয়ে গেছে, এবার আমাদের সবার বাড়ি যাওয়ার পালা। তো চলো টাটা বাই করে এখন বাড়ি চলে যাওয়া যাক। বাড়ি গিয়ে একটু রেস্ট নিতে হবে, কারণ খুব সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম তাই।
বিয়ে করেছো?
I have a question actually.
K?
বলছি বিয়ের সময় কি শপথ নেওয়া হয়?
বিয়ের সময় বিয়ের সময় কোনো শপথ নেওয়া হয় না তো, মন্ত্র পড়া হয়।
হ্যাঁ মন্ত্রগুলো তো কোনো মানে আছে।
মানে কে কে মানে তখন তখন রাতের বেলাতে তখন কত তাড়াতাড়ি বিয়েটা শেষ হবে, খেয়ে দিয়ে ঘুম মারবো এই চিন্তা হয়েছিল।
বেশ ঠিক আছে। কি সব বলে। আমি বলতে চাইছি ওই যে বলে স্বামী স্ত্রীর সম্পর্ক সাত জন্মের, এটা সিরিয়াস কোশ্চেন করছি আমি তোমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ তাই হলো।
তো মানে এটা যদি প্রথম জন্মই হয়, ঠিক আছে, আমি জানি না তুই আগে কোথায় ছিলি আমিও কোথায় ছিলাম, ঠিক আছে, বলছি বাকি পরের ছয়টা জন্ম আবার হবে নাকি আমার বর?
হ্যাঁ হ্যাঁ। না বাকি ছজন না না, একই টেস্ট ভালো লাগে নাকি? টেস্ট চেঞ্জ হবে।
What?
ঠিক, টেস্ট টেস্ট চেঞ্জ হবে আবার কি তো। তুই বলো, প্রতিদিন প্রতিদিন ডাল ভাত ভালো লাগে? প্রতিদিন ডাল ভাত ভালো লাগে? ডাল ভাত না না, কথাটা হচ্ছে যে এই জন্মে না হয় বিরিয়ানি বলো আর ডাল ভাতই বলো, ঠিক আছে, সেটা তো খেয়ে নিয়েছি।
সোজা কথায় এসো। হুম,
এবার প- পরের জন্মে এবার অন্য কিছু ট্রাই করবো একটু, হয় মটর পনির, না হলে।
আজকে থেকে, আজকের পর থেকে কালকে তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
কালকে ডিভোর্স দিয়ে দেবো।
হ্যাঁ
ঠিক আছে, কালকে দেবো তো। ঠিক আছে বেশ।
হ্যাঁ, ফালতু একটা।
কেন লাগছে?
লাগছে।
সামনে আমার অ্যানিভার্সারি আসছে, কিছু দাও, কিছু দেবে না?
তা আমি কি করবো তা? নাচো। হ্যাঁ,
কাল সকালবেলায় আবার পড়া আছে, তাড়াতাড়ি উঠতে হবে, অনেক বেজেও গেছে। কটা বাজে বাবাই?
বারোটা।
বারোটা বাজে, আর আমি মোটামুটি সাড়ে পাঁচটার সময় উঠে পড়বো। তাহলে চলো আজ এখানে ভিডিওটা এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে চলো টাটা, বাই।